আরে আজকে আমার বিয়ের ফুলশয্যা, মনে কত আশা নিয়ে রেখেছি যে ফুলশয্যায় এই করব ওই করব, আজকে আমার সব আশাই পূর্ণ হয়ে যাবে। যখন ও আসবে, আমাকে তো এখন থেকেই লজ্জা পাচ্ছে। এই দুধের গ্লাস, ও আসুক, আমি ওকে দুধ খাওয়াবো, আজকে আমার সব স্বপ্ন পুরো হয়ে যাবে। ঘরে মোনালিসা মদনের বসে অপেক্ষা করছিল, তখনই সেখানে মদন আসে। মদন মোনালিসাকে দেখে তো একদম আকর্ষিত হয়ে যায়। মোনালিসা দেখতে এত সুন্দর যে ছিল। আরে মোনালিসা, তুমি এত সুন্দর দেখতে, মানো তুমি একটা পরীর মতন লাগছো গো। সেটা তো আমি আছি গো। আরে আজকে রাত থেকে আমি এইরকমই কথা বলে বেরবাদ করতে চাই না, তো চলো না। ওগো এত তাড়াতাড়ি কি আছে, প্রথমে এই শগুনের দুধটা তো খেয়ে নাও। আরে এর মধ্যে দুধটাও সময় নেবে, দাও দাও তাড়াতাড়ি গট গট করে খেয়ে নি। তারপর মদন মোনালিসার কাছে দুধের গ্লাসটা নেয় আর তাড়াতাড়ি টপাটপ সব দুধটা খেয়ে নেয়। আরে নাও, দুধের গ্লাসটা খালি হয়ে গেল, এবার আমার কাজ শুরু। আরে এ কি বলছো গো, আমাকে তো লজ্জা পাচ্ছে। এই বলে মোনালিসা পেছনে ঘুরে যায়। আরে পেছনে কেন ঘুরে গেলে, সামনে তোমার স্বামী দাঁড়িয়ে আছে। ও দাঁড়াও দাঁড়াও, আমি ঘুরিয়ে দিচ্ছি। মদন যেমনই মোনালিসার গায়ে হাত দেয়, হঠাৎ করে তার গায়ে আজব একটা জিনিস হতে লাগে, সে ছটপট করতে লাগে। তারপর যেমনই মোনালিসা পিছনে ঘুরে দেখে তার স্বামী সেখানে ছিল না, সে যেন ওখান থেকে গায়েব হয়ে গিয়েছিল। আরে কোথায় চলে গেলে, কোথায় গেলে গো? ভূত ভূত ছিলে নাকি গো? ও গো ভয় লাগছে খুবই আমাকে গো, কোথায় আছো? ভয় লাগছে এবার আমাকে অনেক।
আরে মোনালিসা, আমি এখানে গো, এইদিকে এইদিকে।
আরে তোমার আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না, আমাকে খুব ভয় করছে, আমি পালাচ্ছি না তো।
আরে নিচে দেখো, নিচে।
মদন এক বড় বেগুন হয়ে গিয়েছিল, তা দেখে মোনালিসা খুব আশ্চর্য হয়ে যায়। আরে এই বেগুনটা কেমন করে বলছে, কোন ভূত পুত আছে নাকি গো? মদন কোথায় আছো গো তুমি?
আরে আমি মদন, তোমার স্বামী।
এ কি বলছো, তুমি বেগুন হয়ে গেছো? এ কি হলো কেমন করে? তার মানে কি আজকে আমার ফুলশয্যা এক বেগুনের সঙ্গে মানাবো?
হ্যাঁ গো মোনালিসা, আজকে রাতে আর কিছু হতে পারে না, চিন্তা করো না, আমি সব সামলে নেব, তোমাকে নিরাশ করব না গো, নিরাশ করব না।
হায়রে আমার কপাল, আজকে ফুলশয্যা আমি এই বেগুনের সঙ্গে মানাবো। আসলে দেখতে দেখতে মদন এক বেগুনে কেমন করে পরিবর্তিত হয়ে যায়, কি মদন আবার থেকে মানুষ হতে পারবে, কি মোনালিসা আজকের রাত ফুলশয্যা বেগুনের সঙ্গে মানাবে, জানার জন্য কিছু সময় আগে যায়। মদন বেগুনের চাষ করত, তার গাছে খুব বেগুন হতো। সেই বেগুনগুলোকে সকালবেলায় গিয়ে তুলে বাজারে বিক্রি করে নিজের ঘর চালাতো।
মদনের ঘরে তার এক বুড়িমা ছিল, সে সবসময় অসুস্থই থাকতো। মদন বাজার থেকে বেগুন বিক্রি করে আসতো, তারপর ঘরে খাবার বানিয়ে নিজে আর নিজের মায়ের জন্য খাবার নিয়ে আসতো।
আরে মা, এই নাও খাবার খেয়ে নাও। আরে হ্যাঁ বাবা হ্যাঁ,
আর কত করবি রে, বাজার থেকে বেগুন বিক্রি করে এসে ঘরে এত কাজ করতে হচ্ছে, আমিও অসুস্থ, কিচ্ছু করতে পারছি না বেটা। তুই নাই তো একটা বিয়ে কর এবার, বৌমা আসলে দেখবি সব ঠিক হয়ে যাবে রে,
আর না করিস না। আরে হ্যাঁ মা, আমিও সেটাই ভাবছি, কিন্তু ওই রকম মেয়ে কোথায় পাবো যে তোমার সেবা করবে বা আমার খেয়াল রাখবে? আরে হ্যাঁ বাবা, ঠিক পাবি, দেখবি, খুঁজতে গেলে কি না পাওয়া যায়, নিশ্চয় পাবি।
অনেক খোঁজার পর মদনের জন্য এক মেয়ে পাওয়া যায় পাশের গ্রাম থেকে। সেই মেয়ে মদনের সঙ্গে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়, আর এই বিয়েতে মদন অনেক খুশি হয়। আজকে মদনের ফুলশয্যা, তাই ও তাড়াতাড়ি মাঠে চলে আসে, তাড়াতাড়ি বেগুন ভেঙে বাজারে বিক্রি করে দেবে। তাই
আরে আজকে আমার ফুলশয্যা, তাড়াতাড়ি বেগুনগুলোকে ভেঙে বাজারে বিক্রি করে দিই, আর সন্ধে হবার আগে ঘর চলে যাব। আমার সুন্দর বউ আমার অপেক্ষা করছে।
তারপর মদন তাড়াতাড়ি পটপট করে বেগুনগুলো ভাঙতে লাগে। মদনের কাছে অনেক বেগুন হয়েছিল, খুব তাড়াতাড়ি অনেক কটা বেগুন ভাঙে আর বস্তাতে ভরে নেয়, আর বস্তা নিয়ে বাজারের দিকে এগিয়ে পড়ে।
আরে বেগুন নিয়ে নাও বেগুন, টাটকা টাটকা বেগুন আছে, নিয়ে নাও।
এরকমই মদন বেগুন বিক্রি করতে করতে গ্রামের রাস্তা দিয়ে বাজারে যায়। মদন বেগুন বিক্রি করার জন্য বাজারে চলে আসে। প্রতিদিনের মতন সেই জায়গা থেকে বসে যায় বিক্রি করার জন্য।
আরে বেগুন নিয়ে নাও বেগুন, টাটকা টাটকা বেগুন আছে গো।
প্রতিদিন মদন বাজারে আসা মাত্র তার সব বেগুন সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে বেগুন আর বিক্রি হচ্ছে না। সে বসে বসে অপেক্ষা করে যে লোকে এসে বেগুন নিয়ে যাক, কিন্তু কেউ আসে না তার বেগুন কিনতে। অনেকক্ষণ সে অপেক্ষা করে, কিন্তু কেউ আর আসে না তার বেগুন কিনতে।
আরে কি হয়ে গেল, আজকে কেউ আসছে না কেন আমার বেগুন কিনতে? অন্যদিন তো সঙ্গে সঙ্গে সব বেগুনই বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে না। আমি এবার এত বেগুন নিয়ে কি করব, কোথায় নিয়ে যাব এত বেগুন আমি?
মদন অনেকক্ষণ বাজারে বসে থাকে, কিন্তু তার বেগুন একটাও বিক্রি হয় না। তাই সে মাথায় করে সব বেগুনগুলোকে তুলে আর অন্যদিকে যেতে লাগে। মদন আস্তে আস্তে সেই সব বেগুনগুলোকে নিয়ে এক নদীর কাছে এসে পৌঁছায়। মদন খুব হাঁপিয়ে গিয়েছিল, তাই সে গিয়ে এক গাছের টুকরোর উপরে গিয়ে বসে আর ভাবে,
আরে আজকে একটাও বেগুন বিক্রি হলো না, এবার কি করব? আজকের দিনটা তো পুরোপুরি খারাপ হয়ে গেল। এমনিতেও আজকে তো আমার ফুল সজ্জা, এবার কি করি? সব বেগুনগুলোকে তুলে ঘরে নিয়ে যাব মাথায় করে, এত বাড়িটা।
মদনকে নিজের উপরেও অনেক রাগ লাগে, তাইও সেখানে বসে বসে বেগুনগুলোকে জলে ফেলে, এদিক ওদিক ফেলে। তার মধ্যে একটা জিনিস দেখতে পায় জলের মধ্যে, ও নিশানা করে সেই জিনিসটাকে মারার চেষ্টা করে। যেমনই সেটাতে লাগে সেই জিনিসটা আস্তে আস্তে নদী থেকে বাইরে আসতে লাগে।
আরে কে আছে, কে আছে যে আমার তপস্যাটাকে এইরকম করে ভঙ্গ করলো? কে আছে?
মদন দেখে আশ্চর্য হয়ে যায় যে তখন থেকে সাধু বাবার মাথায় মেরে মেরে তার তপস্যাটাকে ভঙ্গ করেছিল।
আরে বাবা, আপনি আছেন? আমি তো ভাবলাম পাথর আছে, তাই তো আমি বেগুনগুলোকে পাথরে নিশানা করছিলাম। আমি কি জানি যে আপনি এখানে বসে তপস্যা করছেন। যদি তপস্যা করারই ছিল তো জলে পুরোটাই ডুবে যেতেন, একটু টিকিটা বার করার কি দরকার ছিল আপনার, যার জন্য আপনার তপস্যাটাও ভঙ্গ হয়ে গেল। আরে মূর্খ মানুষ, এক তো ভুল করছো, ওপর থেকে আমার ওপরেই দোষ লাগাচ্ছ যে আমার টিকি বাইরে ছিল। মূর্খ মানুষ কোথাকার, একটুও বুদ্ধি নাই নাকি যে বেগুনগুলো আমার মাথায় মারছিলে, এতদিনের তপস্যা আমার ভঙ্গ করে দিলে। আরে বাবা, আপনি ভালো ভাবেন যে আমি বেগুনে করে মেরেছি, না তো পাথরে মারলে আপনার মাথাটা আর থাকতো না। এই জন্য দোষটা আমার না, আপনার, যে আমি মাথাটাকে আপনার বাঁচিয়ে নিলাম। আর যদি তপস্যা করার এতই শখ আছে তো কুটিরের ভেতরে গিয়ে তপস্যা করুন, এইখানে বাইরে কি করছেন? দোষটা তো আপনারই আছে। আজকে আমার ফুলশয্যা আছে, তাই আপনার সঙ্গে আমি বহস করতে চাই না। আর মুডও খারাপ যে বেগুনও বিক্রি হয়নি। এক তো ভুল করছো, ওপর থেকে আমার ওপরেই দোষ লাগাচ্ছ। এতদিনের তপস্যাটা আমার ভঙ্গ করে দিলে এই সময় বেগুন দিয়ে মেরে মেরে। যাও, আমি তোমাকে শ্রাপ দিচ্ছি, যেমন তোমার ফুলশয্যার জন্য তুমি উদ্ব্যস্ত হচ্ছ আর তোমার বেগুন বিক্রি হয়নি, যার জন্য আমার তপস্যা ভঙ্গ হলো, তোমার আসল সময় তুমি একটা বেগুন হয়ে যাবে আজকে রাত্রের জন্য, তখন তুমি বুঝতে পারবে। আরে বাবা, এইসব কিছু হয় না, ফালতু বাকবাস আমার সামনে করবেন না। যান যান, মুড খারাপ আছে না তো আপনাকে দেখিয়ে দিতাম, মুডটাই খারাপ হয়ে গেল।
এই বলে মদন সেখান থেকে চলে যায়।
আরে বেগুনবালা, তুই তো চলে গেলি, কিন্তু আমার শ্রাপ তোর পেছন ছাড়বে না।
মদন আস্তে আস্তে ঘরের দিকে ফেরে। সন্ধেবেলার সময় হচ্ছিল। মদনের মা রেখা দেবী বাইরে দাঁড়িয়েছিল। আরে মদন এসেছিস, তোর মনটা এত খারাপ কেন? আজকে তোর ফুল সজ্জা, তোকে তো খুশি হওয়া উচিত রে। আরে না মা, খুশি আছি গো, আর কি বলবো। আরে যা যা, বৌমা অপেক্ষা করছে তোর। মদন আস্তে আস্তে ঘরের ভেতরের দিকে যায়। বর্তমান সময় মদন যে বেগুন হয়ে গেছিল সে তার বউ মোনালিসার পাশে শুয়েছিল। সকালের প্রথম আলোর সঙ্গে মদনের শরীরে হঠাৎ এমন কিছু হতে লাগে, সে নিচে এসে পড়ে। আর দেখতেই দেখতে মদন যে বেগুন ছিল সে হঠাৎ করে আবার থেকে মানুষে বদল হয়ে যায়।
আরে আমি তো মানুষ হয়ে গেলাম। আরে আরে মোনালিসা, মোনালিসা উঠো উঠো, দেখো আমি মানুষ হয়ে গেছি গো।
আরে হ্যাঁ সত্যি তো গো, তুমি তো মানুষ হয়ে গেলে। আসলে এমন কি করেছিলে যে রাতে বেলাতে তুমি বেগুন হয়ে গেছিলে গো?
আরে মোনালিসা, আমার কপাল খারাপ ছিল গো যে আমি এক সাধু বাবার সঙ্গে পাঙ্গা নিতে চলে গেছিলাম, যার জন্যে তার শ্রাপে আমি রাতে বেলাতে বেগুন হয়ে গেছিলাম। না না, আমার ভুল হয়েছে সাধু বাবা, আমায় ক্ষমা করে দেবেন। আর আমি এরকম ভুল কোনোদিনও করব না। বেগুন হয়ে কি মুশকিল আমি বুঝতে পেরেছি কাল।
হ্যাঁ গো ঠিকই বলছো, কেননা বেগুনের সঙ্গে আমার ঘুম আসে না গো।
আরে চিন্তা করো না, আজকে বেগুন হব না রাতে, আজকে তো মানুষই থাকবো।
আরে চলো সরো, সকাল হয়ে গেছে, অনেক কাজ আছে।
মোনালিসা তা বলে সেখান থেকে চলে যায়। আর এদিকে মদন, আরে কালকে তো আমি বেগুন হয়ে গেছিলাম, কালকে রাত্রির যা কিছু বেঁচে আছে আজকে রাত্রে পুরো হবে।